হ্যালো ভিউয়ার্স, আজ তোমাদের কয়েকটা ভালো ফিমেল সেন্ট্রিক মুভির কথা বলবো। ফিমেল সেন্ট্রিক মুভি মানে হলো এই মুভিগুলোতে নায়ক হলো নায়িকা। I mean, usually most of the time মুভিতে মেইন লিড পুরুষদের প্লে করতে দেখা যায়, বাট ফিমেল সেন্ট্রিক মুভিতে কেন্দ্রীয় চরিত্র প্লে করে
Women.
Sorry, sorry, sorry.
I mean নারীরা বা মেয়েরা, যার যা ইচ্ছা বলতে পারো। যাই হোক, লিস্টের ফার্স্ট মুভি হলো jigra। মেইন লিডে ছিল Alia Bhat. স্টোরি দুই ভাই বোনকে নিয়ে। Alia Bhat এর ভাইয়ের রোলে ছিল বেদাং রায়না। আলিয়ার ক্যারেক্টারের ভাই যখন যে কোনো একটা কারণে অন্য এক দেশের জেলে চলে যায়, Alia Bhat কিভাবে তাকে জেল থেকে বের করে সেটাই এই মুভির প্লট। এই লিস্টের সেকেন্ড মুভি হলো arundhati। মেইন লিডে ছিল anushka Shetty, আর এই মুভিতে ভিলেন হিসেবে ছিল সোনু সুদ। এই তেলুগু মুভিটা হরর জনরার আর পুনর্জন্ম নিয়ে। এই মুভির স্টোরি টেলিং বেশ ভালো, আর সাথে সাথে এই মুভিতে anushka Shetty র পারফরমেন্স বিল্লা মুভিতে আনুষ্কার ফিগারের মতো দারুণ ছিল।
এ হে।
লিস্টের লাস্ট মুভি হলো kahaani। থ্রিলার মুভি লাভারদের জন্য এই মুভিটা মিস করা মানে অনেক কিছু মিস করে দেওয়া। এই মুভিতে মেইন চরিত্রে ছিল bidya balan, আর বিদ্যা কেমন অ্যাক্টর সেটা নিয়ে নতুন কিছু বলার নেই। পাশাপাশি এই সিনেমাতে আরও ছিল পরমব্রত চ্যাটার্জি, স্বস্থ চ্যাটার্জি, সাথে সাথে খরাজ মুখার্জিকেও দেখা যায়। হাজব্যান্ডকে খুঁজতে গিয়ে কলকাতায় আসা একটা প্রেগনেন্ট মহিলাকে বেস করে এই মুভির বেসিক স্টোরি লাইন। তুমি যদি থ্রিলার আর সাসপেন্স বেসড মুভি পছন্দ করো তাহলে এই মুভিটা মিস করার কোনো মানে হয় না। যাই হোক, ভিডিও পর্যন্ত এই মুভিগুলো দেখে থাকলে তোমার কেমন লেগেছে বলিও, যদি না দেখে থাকো তাহলে দেখার কথা বলে দিতে হবে নাকি। যাই হোক, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে ভিডিওর এঙ্গেজমেন্ট বাড়াতে পারো। Subscribe for more.